আমাদের খুঁটি পূজার আয়োজন করা হয়েছে। আমাদের পুজো এবারে একটা ইউনিক ইউনিক কিছু করব আমরা, এই আশা রাখছি। তবে এখনও ফুললি ডিসাইড হয়নি। আমরা ডেকোরেটারের সাথে কথা হচ্ছে, কলকাতা থেকে ডেকোরেটর এসছে। ফাইনালাইজেশন হওয়ার পরেই আমরা বিস্তারিত বলবো। তবে কিছু একটা এক্সট্রা করব, কিছু একটা ইউনিক করব, যেটা সচরাচর ভারত ভারত সংঘ আমরা করেই থাকি। প্রত্যেক বছর একটা ইউনিক কিছু করে থাকি, যেটা সমাগম, লোক সমাগম হয়। আমরা এইবারে চেষ্টা করছি কিছু একটা ইউনিক করার। তবে কি হবে আফটার আমাদের ডিসকাশন করার পরেই আমরা ফাইনালাইজ করব। আর আজকে খুঁটি আমাদের পুজো কমিটি হয়ে গেছে। আমাদের পুজো কমিটির সেক্রেটারি হচ্ছে নবারুণ চক্রবর্তী, আর আমাদের পুজো কমিটির প্রেসিডেন্ট হচ্ছেন কৃষ্ণপদ সরকার, উনি আমাদের ক্লাবের চেয়ারম্যানও। বাকি বিস্তারিত আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন, বলবেন।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।